আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম-দশম শ্রেণির উচ্চতর গণিতের শিক্ষার্থীরা, আমি অনুশীলনী দুইয়ের ধারাবাহিকভাবে যে সমস্যাগুলো সমাধান করছি, আজকে সেই ধারাবাহিকতার সরল করো 10-এর ঘ সমস্যাটির সমাধান দেখাবো তোমাদের। দেখো, এই যে আমাদের 1 by 1 plus x plus 2 by 1 plus x square plus 4 by 1 plus x four plus 8 by 1 plus x to power 8 plus 16 by x to power 16 minus 1, এটি সরল করব। প্রিয় শিক্ষার্থীরা, এখন এই এক্সটাকে আমি আগে আনবো, x plus 1 plus 2 by x square plus 1 plus 4 by x to the power 4 plus 1 plus 8 by 1 plus x to the power 8 plus 16 by x to the power 16 minus 1। এইটা করলাম। এখন আমাদের কথা হলো, সরি প্রিয় শিক্ষার্থীরা, এইটা x to the power 8 plus 1 লিখতে হবে, এটা লিখতে হবে x to the power 8 plus 1। এখন আমাদের কথা হলো, এই যে 1 by x plus 1, এখান থেকে মাইনাস করলাম 1 by x plus 1, তাহলে এই যে minus 1 by x plus 1, এটা আমি শেষের দিকে লিখব, কারণ এটা এই minus 1 by x plus 1 শেষে আমি plus 1 by x plus 1 দিয়ে এখানে এক্স মাইনাস 1 হবে, সরি 1 by x minus 1 হবে, এখানে আমাদের এই যে আমাদের মাইনাস 1 হবে প্রিয় শিক্ষার্থীরা, আর এটাকে পরে plus 1 by x minus 1 করে দেবো, তাহলে আমাদের ব্যালেন্স হয়ে যাবে। দেখো প্লাস এখানে 2 by x square plus 1 plus এখানে 4 by x four plus 1 plus 8 by x to the power 8 plus 1 plus 16 by x to the power 16 minus 1। এখানে যেহেতু minus 1 by x plus 1 x minus 1 হয়েছে, আমি এখানে plus 1 by x minus 1 দিয়ে এটাকে ব্যালেন্স করব। ঠিক আছে শিক্ষার্থীরা, এইটা দেখো এই আর এই, এইটা হচ্ছে বোঝার বিষয়। তারপরে আমরা এই দুটোকে লসাগু করে দেব, x plus 1 into x minus 1। লসাগু করলে এইখানে x plus 1 কাটাকাটি, x minus 1 থাকবে, minus x minus 1 x minus 1 কাটা, তাহলে বাকি থাকে x plus 1। তাহলে দেখো মাইনাস এক্স আর এখানে মাইনাস 1, মাইনাসের জন্য সাইনের পরিবর্তন হয়েছে, প্লাস 2 by x square plus 1 plus 4 by x four plus 1 plus 8 by x to the power 8 plus 1 plus 16 by x to the power 16 minus 1 plus 1 by x minus 1। প্রিয় শিক্ষার্থীরা, এইটা লসাগু হচ্ছে x square minus 1। A plus b into a minus b সূত্র হচ্ছে a square minus b square। সেই হিসেবে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস 1। এখানে এক্স এক্স যদি কাটা যায়, প্লাস এক্স মাইনাস এক্স, তাহলে আমাদের মাইনাস টু হয়, প্লাস টু বাই এখানে যা আছে তা একদম লিখে দিব, x four plus 1 plus 8 by x to power 8 plus 1 plus 16 by x to power 16 minus 1 plus 1 by x minus 1। এখন শিক্ষার্থীরা, এরকম একদম সহজ অঙ্কটা, এরকম এই দুইটা লসাগু করবো, এখান থেকে x to power 4 minus 1 হবে, সেটা x to power 4 plus ওয়ানের সাথে দিয়ে দেবো। তারপর এখানে x to power 4 square minus 1 করলে x to power 8 minus 1 হবে, সেটা এটার সাথে লসাগু হবে। আবার x to power 16 minus 1 হবে, তখন এটার সাথে লসাগু হবে। তারপর একটা পর্যায়ে শুধু 1 বাই এক্স মাইনাস 1 থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন এই জায়গাটা আমাদের লসাগু হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 1 আর হবে এক্স স্কোয়ার মাইনাস 1। তাহলে এই যে মাইনাস টু মাইনাস টু, এখানে x square minus 1 x square minus 1 কাটা যাবে, এটা গুণ হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের সাথে, তাহলে মাইনাস টু এক্স স্কোয়ার হবে আর এখানে হবে মাইনাস মাইনাস টু। প্রিয় শিক্ষার্থীরা দেখো, মাইনাস টু হবে। এখন যোগ এই টুর সাথে যদি এইটা আর এইটা কাটা যায় তাহলে এইটা গুণ হবে, তাহলে হবে কি 2 2 x square 2 x square, এখানে হবে আমাদের মাইনাস টু হবে, 2 x square minus 2। প্রিয় শিক্ষার্থীরা, তারপরে এখানে যেটা আছে আমরা সেটা নামিয়ে দেব, 4 by x to the power 4 plus 1 plus 8 by x to the power 8 plus 1 plus 16 by x to the power 16 minus 1 যোগ 1 by x minus 1। প্রিয় শিক্ষার্থীরা দেখো, একদম সহজ অঙ্কটি। তারপরে এখান থেকে আমরা এটা একটু মুছবো। মুছে ফেলি।
মুছে ফেলি। যাই হোক, প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখন আমাদের এখান থেকে এই যে 2x square minus আর প্লাস কাটা, তাহলে মাইনাস টু মাইনাস টু থাকবে মাইনাস ফোর। দেখো, এখান থেকে লিখি, এখানে থাকবে কি মাইনাস ফোর, মাইনাস ফোর by এখানে এক্স স্কোয়ার এর সাথে হোল স্কোয়ার থাকবে মাইনাস ওয়ান হোল স্কোয়ার, এই যোগ four by four by x to the power four plus one plus eight by x to the power eight plus one plus 16 by x to the power 16 minus one plus one by x minus one. প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে minus four by x to the power four minus one plus four by x to the power four plus one plus eight by x to the power eight plus one plus 16 by x to the power 16 minus one plus one by x minus one. তারপর এখন এই দুইটা লসাগু হচ্ছে x to the power four plus one আর এখানে হবে x to the power four minus one, এই দুইটা লসাগু। তাহলে এই দুইটা লসাগুর মধ্যে x to the power four minus one, x to the power four minus one কাটা থাকে, x to the power four plus one। তাহলে এটাকে যদি আমরা গুণ করি minus four x to the power four minus four R plus four x to the power four plus one, x to the power four plus one কাটা, বাকি থাকে এইটা। তাহলে আমরা লিখবো four x four minus four, এই তো আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, eight by x to the power eight plus one plus 16 by x to the power 16 minus one plus one by x minus one. প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটা কাটতে পারি, আমরা এটা এভাবে কাটতে পারি। যাই হোক, আমাদের দেখো এই যে এখানে মাইনাস ফোর আর প্লাস ফোর এটা কাটা থাকলে মাইনাস এইট বাই এটা চার চার 16, একসাথে আমরা এটা লিখে দিতে পারি না, স্কোয়ার করলে এইট হবে, এটা এক্স ফোর স্কোয়ার করলে চার দুই আট, এইটা হবে। আর এই লেখাটা এত বড় দরকার নাই, এই যেটা কাটতে পারি আমরা, এটাকে লিখতে পারি plus eight by x to the power eight 8 plus plus 1, এটা লিখতে পারি plus 16 by x to the power 16 minus 1 plus 1 by x minus 1। এখন এই দুইটা লসাগু হচ্ছে x to the power 8 plus 1 R x to the power 8 minus 1। তাহলে এই যে মাইনাস এইটের সাথে হবে এইটা, এটা কাটা, এটা হবে মাইনাস এইটের সাথে এইটার গুণ হবে। তাহলে দেখো মাইনাস 8 x 8 plus আমাদের মাইনাস 8। প্রিয় শিক্ষার্থীরা, তারপরে আমাদের প্লাস এই যে এইটের সাথে আসবে এইটা, এইটা কাটা, তাহলে 8 x 8 minus 8 plus 16 by x to the power 16 minus 1 plus 1 by x minus 1। শিক্ষার্থীরা দেখো, এখন এইটা যদি কাটে 8 দুগুণে 16, x to the power 16 minus 1, এইটা এটা কাটা থাকে minus 16 by plus 16 by x to 16 minus 1 plus 1 by x minus 1। তাহলে minus 16 by x to 6 minus 1, এইটা এটা কাটা যায়, তাহলে থাকে আমাদের 1 বাই এক্স মাইনাস 1। এইটি হচ্ছে আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু লিখতে পারো, একদম এটাকে তোমরা ছবি তুলে রাখতে পারো, তারপরে দেখবা যে একদম সহজ। তো শিক্ষার্থীরা, আমি এভাবে তোমাদেরকে প্রতিদিন এই অনুশীলনী 2-এর অঙ্ক শেষ করে দেবো তোমাদের প্রায় শেষ পর্যায়ে। আশা করি তোমরা আমার পাশেই থাকবে। আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।